দেশপ্রিয় পার্কের এই বছরের নিবেদন হচ্ছে ভুবনেশ্বরী। এই জায়গাটায় ঝাড়বাতি দিয়ে তাকে আটকানো হবে, ওই জায়গাটা মাতৃ প্রতিমাকে বসানো হবে। ত্রিধারা থেকে সোজা চলে গিয়ে বাঁদিকে চলে এলাম দেশপ্রিয় পার্ক। দেশপ্রিয় পার্কের এই বছরের নিবেদন হচ্ছে ভুবনেশ্বরী। তো আমরা দেখতে পাচ্ছি চারিদিকটা ব্যারিকেড দেওয়া আছে, আর তার ভিতর পুজো প্যান্ডেলটা গড়ে উঠছে। ভিতরে এখন ঢুকতে পারবো না, তো বাইরে থেকে কতটা দেখাতে পাচ্ছি, অর্থাৎ টিনের ব্যারিকেডটা টপকে আমরা ভিতরে ঢুকে দেখাচ্ছি কতটা কাজ হয়েছে। তো তোমাদের যেমনটা বললাম যে দেখতে পাচ্ছ টিনের ব্যারিকেড চারিদিকটায় করা হয়েছে, আর এই দেখতে পাচ্ছ পুজো প্যান্ডেলটা গড়ে উঠছে। এর মধ্যে সর্বোচ্চ নাম যেই নামটা আসে সেটা হলো দেশপ্রিয় পার্ক। আগের বছর থিম ছিল জ্যোতি, তো আগের বছরের ভিতরে ঝাড়বাতিটা খুব সুন্দর লেগেছে, এবছরও একটা চমক দিতে চলেছে হয়তো, আশা করছি। সাউথ কলকাতা একটা বিখ্যাত পুজো দেশপ্রিয় পার্ক তোমাদেরকে দেখাবো। তো চলো ভিতরে প্রবেশ করা যাক। তো বন্ধুরা বাইরে থেকে দেখো কত সুন্দর লাগছে পুজো প্যান্ডেলটাকে, আর দেখতে পাচ্ছ উপরে দাদারা কাজ করছে, আর টিনের ব্যারিকেডটা টপকে তোমাদের কতটা কি সুন্দর কাজ হয়েছে সেটাই আমি দেখাবো। ভিতরে হয়তো ঢুকতে পারবো না, তো বাইরে থেকে কত কাজ হয়েছে, বাঁশের স্ট্রাকচারে বা বাটা কাজ হচ্ছে সেটাই তোমাদের আমি দেখাবো। বন্ধুরা বাইরে থেকে তোমাদের দেখালাম যে প্যান্ডেলটা কতটা কাজ হয়েছে, এবং ভিতরে আসতেও পরিষ্কার দেখা যাচ্ছে কতটা কাজ হয়েছে। সবে বাঁশের কাজ হয়েছে, এখনও বাটামের কাজ অনেকটাই বাকি আছে। দুর্গাপুজোর হাতে গোনা কয়েকটা দিন বাকি আছে, তার মধ্যে এই দেশপ্রিয় পার্ক অর্থাৎ সাউথ কলকাতার সবার প্রথম যে নামটা আসে দেশপ্রিয় পার্ক, কতটা কাজ হয়েছে সেটাই আমি তোমাদের সিনেমেটিক শটের মাধ্যমে দেখাচ্ছি।
লাগলো দোলা কাশের বনে হিমেল শরৎ টানে।
বন্ধুরা সিনেমেটিক শটের মাধ্যমে বাইরে থেকে তোমাদের দেখালাম যে কতটা প্যান্ডেল প্রস্তুত হয়েছে, আর ভিতরে আসতে দেখতে পাচ্ছি বাঁশের কাজ হয়েছে, আর তার সাথে সাথে বাটামের কাজ এবং ফ্রেম আটকানোর কাজ হয়েছে। আর আগের যেরকম বলেছিলাম যে একটা খুব সুন্দর একটা ঝাড়বাতি হয় এই দেশপ্রিয় পার্কের এই দুর্গাপুজোয়, তো তোমাদেরকে ঝাড়বাতির জায়গাটাকে আমি তোমাদের দেখানোর চেষ্টা করছি। তো বন্ধুরা দেখতে পাচ্ছ এই জায়গাটায় ঝাড়বাতি দিয়ে তাকে আটকানো হবে, ওই যে জায়গাটা আছে ওই জায়গাটা মাতৃ প্রতিমাকে বসানো। ভিতরটা কেমন হয়েছে তোমাদের একটা সিনেমেটিক শটের মাধ্যমে দেখাচ্ছি কতটা কাজ হয়েছে, বাইরে দেখা কতটা কাজ হয়েছে, ভিতরে এখন কাজ বলে আমরা এখন ঢুকছি না ভিতরে। এই বছর একটা অসাধারণ প্যান্ডেল দেশপ্রিয় পার্ক।
ভালোবাসার আলিঙ্গনে
বিজয়ার বিসর্জন।
পার্কের থিম হচ্ছে ভুবনেশ্বরী, তার এই ব্যানারটা তোমাদের আমি দেখিয়ে দিলাম। আসো পার্ক অবশ্যই ঘুরতে এসো, আমি নিজেও আসি, তোমাদেরকেও বললাম ঘুরতে এসো। তো বন্ধু, আশা করছি ভিডিওটা ভালো লাগবে। ভিডিওটা এই পর্যন্ত রাখলাম। টপ 5 বালিগঞ্জ গড়িয়াহাট এলাকার যে দুর্গাপুজো সেটা আমি তোমাদের দেখালাম। তো আশা করছি ভিডিওটা ভালো লাগে। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই দেখা হচ্ছে কোনো একটা নতুন ইন্টারেস্টিং ধামাকাদার ব্লগ ভিডিও নিয়ে। ততক্ষণের জন্য বাই বাই।